হ্যালো বাচ্চারা, আমরা এখন বাংলা বর্ণমালার স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণগুলি লিখব। অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাঁকশিয়াল, খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙতে উঁ নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বরিগের জ, বরিগের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জল। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দু ভাই। ট, টতে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরদা, ঠাকুরদার শুকনো গাল। ড, ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের পরে।
ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তেন্নতে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভালুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘের চোখ শিকার খোঁজে। তালবস্য, তালবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্য, দন্তেস্যতে সিংহ, সিংহ রাগিয়ে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। অড়, অড়য়ের দফা হলো শেষ। অঢ, অঢ এর মাথা কামড়ে খায়। অন্তস্তয় অ, অন্তস্তয় অ ছিল তাই বেঁচে গেল। খণ্ডত, খণ্ডত ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।